আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে আসছি আইভি ফ্যাশন থেকে অসম্ভব সুন্দর Pakistani inspired readymade two piece collection নিয়ে। আজকের ভিডিওতে হিউজ ডিসকাউন্ট প্রাইসে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। আমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। ভিডিওর ফার্স্ট আপনারা যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুবাই সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। প্রিন্টটা কিন্তু অসম্ভব সুন্দর, যেমনটা দেখতে পাচ্ছেন বাস্তবে আরও সুন্দর লাগবে। এই ড্রেসটার ব্যাক সাইড এরকম থাকবে। বডি ফ্রি সাইজ 40-42 হবে, লং হবে 42, 46 পর্যন্ত পড়তে পারবে। বডি 46 পর্যন্ত পড়তে পারবে। আপনারা যার যেটা প্রয়োজন হয় আপনারা জানাবেন। এটার সাথে প্লাজো প্যাটার্নের একটা পায়জামা থাকতেছে। বডি 40 থেকে 46 পর্যন্ত আছে। দেখতে পাচ্ছেন আরেকটা কালার, একদমই নতুন আসছে এই কালারগুলো, সবগুলো কিন্তু অসম্ভব সুন্দর। আর এগুলো কিন্তু রং কষ উঠবে না, আর এগুলো বারবার আয়রনও করতে হয় না, কাপড়টা বাস করে না, লং টাইম ইউজ করতে পারবেন। টেকসই কাপড়, ফেব্রিক্সের কোনো রং বা বুবলিন ওঠার কোনো চান্স নেই। আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। এগুলো কিন্তু ইচ্ছে মতো ইউজ করতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন, আবার চাইলে কিন্তু যে কোনো প্রোগ্রাম এগুলো পরে যেতে পারেন। এগুলোর মধ্যে যে কয়টা কালার আছে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। আজকের ভিডিওতে এগুলো হিউজ ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আরেকটা প্রিন্ট, এই প্রিন্টও কিন্তু অস্থির, বডি ফ্রি সাইজ, আর এগুলোর লেন্থটা কিন্তু অনেক বড়, নিচের লেন্থটা। এই একটা কালার ক্রিম কালারের মধ্যে থাকতেছে এইটা, এটার মধ্যে কয়েকটা কালার হবে, বাট আজকের ভিডিওতে হচ্ছে না এটা। এই একটা কালার, টিয়া কালার। তো যতগুলো কালার আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে সবগুলো কিন্তু এক্সক্লুসিভ, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। কোয়ালিটিফুল ফেব্রিক্সের মধ্যে থাকতেছে এই ড্রেসগুলো, বডি ফ্রি সাইজ। এই টু পিসগুলোর প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা। 500 টাকাতে এই টু পিসগুলো পেয়ে যাচ্ছেন। এগুলোর আগের প্রাইস ছিল 600 টাকা, এই মুহূর্তে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকাতে। এর আগেও ভিডিও দেওয়া হয়েছিল, তবে সেগুলো শেষ হয়ে গেছিলো, আবার নতুন করে এই কালেকশনগুলো স্টক করা হয়েছে। এই কালারটা দেখেন, এইটা কিন্তু অসম্ভব সুন্দর। তো এটার মধ্যে আরও কয়েকটা প্রিন্ট আসছে, একদমই নতুন আসছে প্রিন্টটা, এবং প্রিন্টটা কিন্তু জোস। এই প্রিন্টের মধ্যে ফার্স্ট একটা কালার দেখাইছিলাম, আরেকটা কালার, এই প্রিন্টটা কিন্তু অদ্ভুত সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। বডি ফ্রি সাইজ 40 থেকে 46 পর্যন্ত ইউজ করা যাবে। আপনারা বডি সাইজটা মেনশন করে দিবেন, এতে করে দুইটা সাইজ আছে, আপনাদেরকে যেটা প্রয়োজন, আপনাদের যেটা প্রয়োজন হয় সেটা দিয়ে দিবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে সাথে সাথে অর্ডার করে ফেলবেন। দেরি করলে কিন্তু এগুলো পাবেন না। এখন যেহেতু ঈদের সিজন চলে আসছে প্রায়, তো আপনারা কিন্তু পরবর্তীতে এগুলো নক করলে সেমগুলো পাবেন না। দেখতে পাচ্ছেন আরেকটা ড্রেস, এটা হচ্ছে চায়না লিলেন ফেব্রিক্সের মধ্যে। যারা একটু কমফোর্টেবল চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। এটা হচ্ছে অরিজিনাল চায়না লিলেন ফেব্রিক্সের মধ্যে। আর বেশিরভাগ মানুষ কিন্তু চায়না লিলেন সুতি ছাড়া কিন্তু কিছুই বোঝে না। তো যারা এটা চাচ্ছেন চায়না লিলেন সুতি, তারা কিন্তু এটা নিতে পারেন। এটা ডিজাইনটা একটু ডিফারেন্ট, এবং এটা হচ্ছে চায়না লিলেন ফেব্রিক্সের মধ্যে। যারা কমফোর্টেবল চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। ফার্স্টে যে ড্রেসটা দেখিয়েছি ওটা আপনারা রেগুলার ইউজ করতে পারবেন, কমফোর্টেবল হবে, কোয়ালিটিফুল ফেব্রিক্সের মধ্যেই থাকছে। বাট অনেকে কিন্তু সুতি লিলেন ছাড়া আসলে কিছুই ভালো লাগে না। তো যারা এমন চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। এটার প্রাইসটাও কম থাকতেছে, মাত্র 450 টাকা। 450 টাকাতে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন, এই টু পিসটা পেয়ে যাচ্ছেন। এটা বডি হবে 40-42, লং হবে 40-42 এরকম হবে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিবেন এবং ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। যার যেটা ভালো লাগে সাথে সাথে নিয়ে নেবেন, দেরি করলে কিন্তু সেমগুলো পাবেন না, পরবর্তীতে নক করলে দেখা গেছে এগুলো থাকে না। তো এই ছিল আজকের এই ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।